মেষ রাশি, অর্থ অনর্থের মূল। প্রচলিত প্রবাদটির দিকে লক্ষ্য রেখে সপ্তাহ পার করুন। মেষ রাশির জাতক জাতিকারা ধর্মকর্মে মনোযোগ বাড়িয়ে দিন। এর সুফল ইহজাগতিক পারমার্থিকভাবে অসীম। সপ্তাহটি মঙ্গলময় হোক। বৃষরাশি, মরীচিকা নিয়ে ব্যস্ত থাকাটা ভালো লক্ষণ না। এতে আর্থিক, মানসিক, শারীরিক সমস্যা বাড়তে থাকবে। বৃষরাশির সৌন্দর্যতত্ত্বে বিশ্বাসী নরনারীরা বাস্তবতায় বাস করুন, উপকার পাবেন। মিথুন রাশি, আপনাদের শখের তোলা লাখ টাকা শখ পূরণে সুনজর দিন। মিথুন রাশির মানুষরা সামর্থ্য অনুযায়ী শখ পূরণ করুন। অন্যরা আপনাদের প্রতি ঈর্ষান্বিত হলে হাসুন, আর আপনারা অন্যদের প্রতি ঈর্ষান্বিত হলে আড়ালে কাঁদুন। নিজেদের অন্তরটা পরিষ্কার রাখুন। কর্কট রাশি, কর্কট রাশির সৃজনশীল মানুষরা অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন, নইলে কিছুদিনে মানসিক রোগী হবেন। এরপর ভিজিটের টাকা খরচ করে ডাক্তার দেখাতে হবে। কি দরকার? এর চেয়ে বরং আনন্দে থাকার চেষ্টা করুন। যেসব কাজে আনন্দ পান সেসব কাজ করুন। ভালো থাকুন। সিংহ রাশি, লক্ষ্য যেখানে স্থির রেখেছেন সেখানে স্থির থাকুন। আপাতত কোনো দিকে চলাচলের দরকার নেই। আকাঙ্ক্ষাহীনভাবে স্থির থাকুন। সিংহ সিংহীদের সুসময় সন্নিকটে। নিজেদের প্রস্তুত করুন, আনন্দে থাকুন। কন্যা রাশি, কে কি বলল তা আমলে না নিয়ে নিজেরা অন্যদের কি কথা দিয়েছেন সেটা নিয়ে চিন্তা করুন। কন্যাপুত্ররা কথার দাম অক্ষুণ্ণ রাখুন, সম্মান মিলবে। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা এখন পর্যন্ত এই বছরে যা কিছু করেছেন এর চেয়ে চলতি সপ্তাহ থেকে সব কিছু একটু বেশি করে করার চেষ্টা করতে সক্ষম হবেন। বর্তমান সময়ে আপনারা দ্বিধার দেয়াল ঘেঁষে নতুন রং লাগাতে যাচ্ছেন। রঙিন করুন সপ্তাহ, মাস, বছর।
সুসময় আগত। বৃশ্চিক রাশি, সরব হলে যদি তর্ক বাড়ে তাহলে নীরব থাকুন। নীরবতার মধ্যে থেকে ভালোবাসার বহিঃপ্রকাশ করুন বৃশ্চিক রাশির আপামর জনগণ। সাপ্তাহিক মঙ্গল সুনিশ্চিত করতে ধৈর্য ধারণ করুন। নিষ্ফল না, সফল হন। ধনুরাশি, ধনুর্ধারীরা এই সপ্তাহে একদম সঠিকভাবে দু একটা বেঠিক কাজে আগ্রহ দেখাতে পারেন। বেঠিক কাজ দূরে ঠেলে সঠিক কাজে মনোনিবেশ করুন। মকর রাশি, মকরের শত্রু গ্রহ হিসেবে চন্দ্রকে অভিহিত করে রাশিশাস্ত্র। তবুও চন্দ্রের আবশ্যকতা খুবই জরুরি মানব জীবনে। মকর রাশির সংগ্রামী জাতক জাতিকারা চলমান শুক্লপক্ষের সপ্তাহে চন্দ্র স্নান করুন, মানে চাঁদের আলোতে নিজেদের রাখুন। চমৎকার একটি সপ্তাহ পার হবে। কুম্ভ রাশি, পুরাতন মানুষদের সাথে আড্ডা দিলে, স্মৃতি রোমান্থন করলে মনের সজীবতা বেড়ে যায়। এ সপ্তাহে আপনাদের নতুনদের সাথে সাক্ষাতে যেমন সময় পার হবে, ঠিক তেমনভাবে পুরাতন মানুষদের সাথেও ভরপুর আড্ডায় মেতে উঠবেন। কুম্ভদের মনের বিষাদ দূর হোক। মীন রাশি, কে সাধু আর কে অসাধু এর বিচার কাজ আপনার না। আপনি সাধু হন আর সাধু সঙ্গ করেন, এতেই কল্যাণ।